কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে মেধাবী বা মেধা মেধা নেই এটা বলতে ও এটা বুঝতে পারবে না পারবে না ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না ওটা বোঝার মেধা ওর নেই সকল তাহলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখতে রাখবো যে ওর ওই মেধাটা আছে নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ ভুল কথা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি মানুষ হয় ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের পক্ষে মেধাহীন হওয়া সম্ভব নয় হয় আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা নই মানে আমি পারদর্শী ওই যে খেলা ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে মেধা আর ও তো পারবে না ওগুলো আরে পারবে না ওকে খেলায়

খুব ইন্টারেস্টিং এখানে বায়োলজি চলে আসবে খান খান আমি জানি এই তর্ক আমি করেছি বহুদিন হ্যাঁ সবটা তুমি সমাজের ঘাড়ে চাপিয়ে দিচ্ছ বায়োলজি জিনের কি কিছু নেই জিনের মধ্যে মেধার ব্যাপার কি কিছু আছে তা আমার কিছু করার নেই আমি কি করবো এই থাকে তো আমি তো আমি করিনি আমি যেটা করেছি সেটার জন্য আমি তাই রেসপন্সিবল আমার জিনে যদি কোনো অন্ধকার ঢোকানো থাকে তা আমি তাতে তাই নই আমি কি করব। সরকার দেশ তোমার দায়িত্ব যে আমার এই জিনে এই অন্ধকার আছে ওই জিনে ওই আলো আছে আলো জিন নিয়ে তুমি কোনো কথাই বলছো না তুমি আধার জিনটা নিয়ে কেউ কথা বলছো তোমার আলো জিনের সঙ্গে আমি আমার আধার জিনকে কমপ্লিট কম্পিট করব কেন তোমার আধার জিনের সঙ্গে আমি আধার জিন কম্পিট করাও আজও কেউ না তুই তোমার আসল হবে না যদি করতে দেব না সেটাই জিনে আমার মেদান না থাকে তো ওই মেধা আমার কোনো তার জন্য আমি অসম্মানিত হই আমার পরিবারে ডায়াবেটিস জেনেটিক তো কি করবো আমি আমি কি করতে পারি